আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছো। আমার প্রিয় বাংলাদেশ আশা করছি অনেক ভালো আছে, স্পেশালি বাংলাদেশের মানুষজন। আমরা আছি, বেঁচে আছি আলহামদুলিল্লাহ। খুবই একটা বাজে সিচুয়েশনে যাচ্ছে আমার প্রিয় বাংলাদেশ, আমার ছোট ভাই বোনেরা বাংলাদেশে। সো সবাই এটা দেখছে, সবাই জানেন। সো সব কিছু মিলে আসলে পরিস্থিতিটা খুবই থমথমে। আসলে আমরা বাইরে আছি তো হয়তো বা ওটা ফুললি দেখাও যায় না, বাট অনলাইনে আসলে এই জিনিসটা বোঝা যাচ্ছে, বা নিজের বাসায় ফোন দিলে বোঝা যাচ্ছে, যেহেতু আমার বাসার সামনে অনেক কিছু হয়েছে। সো ইয়া, আশা করছি সবাই ভালো আছে, পরিস্থিতি আরও ভালো হবে সে আশা ব্যক্ত করে ভিডিওটা শুরু করছি। বাচ্চাদের নিয়ে আছে যেহেতু ডেইলি ব্লগ করি, সো ব্লগ করছি আর কি। নিজের মনটাও খুব একটা বেশি ভালো নাই। Let's get started. আস্তে পড়ে যাবে। গুড মর্নিং বলো তুবা।
Good morning.
তাবিদ কি পড়েছে দেখো, baby shark to do do do.
Um, baby shark.
আচ্ছা তোমাকে দিব। তোমারটাও সুন্দর ফ্লাওয়ার।
সুন্দর।
হুম,
Baby shark on baby shark.
খোদা, দেখো তবে তাবিদের শিপা দিয়ে পড়ে যাবে। ঘুম ভালো হয়েছে মা? ভালো ঘুম দিয়েছো? তাবিদ সোনা তো সেই সকালে উঠে গিয়েছে, বুঝছো মা? তা কত তাবিদ, তুবা হাসি, তাবিদ তাবিদ খেলার মুডে আছে। তাবিদ শার্ক, তাবিদ শার্ক, বুঝি?
Dua, dua,
হ্যাঁ আমি, হ্যাঁ তুমি তোমার চুলটা আঁচড়ায় তারপরে দেখাই। এই যে দেখো আমার পাগল তুবা।
dua,
হুম, আরে যে তাবিদ,
dua pakai.
Bakar.
তুবা পাগল? আবু আবু Abu, তোমার ভাইয়া হয়?
Abu. Abu. Baya.
হ্যাঁ, তাবিদ সোনা তোমার ভাইয়া হয়। এই যে তাবিদ সোনা হামাগুড়ি দিতে পারে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাবা হামাগুড়ি দিতে পারে। এই যে সে যাচ্ছে। গুড জব বাবা, গুড জব তাবিদ
Mm. Mm.
বাবা। এই যে আসো আসো মাম্মা আমার কাছে আসো
Mm.
আসো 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 আসো
Mm.
আসো। সে বসে যাবে, থাক হয়েছে।
Mm. Mm. Mm.
তুবা কি করো?
আমি কি করি?
দেখি তোমাকে একটু। এটা কি তোমার মেকআপ বক্স?
আমি কি কই কই?
ওয়াও, কত কত এই যে এই যে এখানে আমার আমার এখানে ব্রাশটা, ব্রাশ নিয়ে ব্লাশন দিচ্ছ? উলি বাবা সুন্দর।
শেষ। এটা
এটা কি বলো? এটা আইশ্যাডো
আর এটা কই? এখানে
নাই? হাত দিয়ে দাও তাহলে। মাম্মাম তো আইশ্যাডো মেকআপ হাত দিয়ে দেই। সুন্দর সুন্দর, দেখি দেখি সুন্দর মা।
ওদিকে আমার কপি। Yay! Purple!
হুম,
Purple. এখানে
ও ওয়াও, তোমার রেডি হয়েছে? নার্সারি যাবে?
না,
হ্যাঁ, আন্টির সাথে নার্সারি যাবে।
না, বেবি কই মানে
আয় হায়, যাবে না ওকে? তাহলে আন্টিকে বাই বলে দিই। বাই আন্টি, বাই বলে দিব। ওকে, আন্টি থাকবে।
দেখো।
তাবিদ সোনা হ্যাপি? ফোকলা দাঁতের হাসি। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ আব্বু। আল্লাহ তাবিদকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। হ্যাঁ মাশাআল্লাহ আব্বু।
আমার আব্বু, আমার আব্বু নাকি হাসতে পারে না? কে বলেছে? উলে বাবালি, পড়ে যাবে তো। Baby shark do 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 do. Allah, baby shark, মাম্মাম বলছি বেবি শার্ক, টিভিতে হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, আব্বুজি আব্বুজি আব্বু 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 আব্বুজি, বেবি শার্ক পরেছে তাবিদ। শোনা বাবা আমার। ঘরের স্মেলটা একটু ভালো রাখার জন্য আমি সবসময় চেষ্টা করি এইটা ব্যবহার করার জন্য, টয়লেটে, ঘরে সবখানেই দেই। সো বাসা আসার পর দেখি বাসার অবস্থা খুব একটা ভালো না। এই হচ্ছে গিয়ে আমি বিধ্বস্ত আঁখি, লিটারেলি এই হচ্ছে গিয়ে আমার চেহারা আজকাল। গোসল করি দুই দিন পর পর, সত্যি কথা। তো তাবিদ সোনাকে দেখাই, এতক্ষণ ওকে নিয়ে যুদ্ধ করার পর ও ঘুমিয়েছে। ওকে নিচে ঘুম পাড়ায়, কারণ ও মাশাআল্লাহ অনেক হামাগুড়ি দেয়। সো ওকে উপরে উপরে ঘুম পাড়ানোটা টাফ, এই জন্য এই নতুন কার্পেটটাও কিনেছি, এটাও একটু ফ্লাফি, সো এই কার্পেটটাতে সমস্যা হবে না। তারপরও যদি সমস্যা হয় তাহলে তো আমি এই যে এটা কিনেছি, এটার উপরেও ঘুম পাড়াই, বেবি ম্যাট। সো বাইরের এই হচ্ছে গিয়ে অবস্থা। আমার কি মনে হয় জানো, এই যে আমরা যারা দেশের বাইরে আসছি, আমি কিন্তু বাংলাদেশের অনেক প্রবলেম দেখে একটা টাইমে সিদ্ধান্ত নিয়েছিলাম যে না, আমি বাংলাদেশে থাকবো না। হুম, তারেককে বিয়ে করেছি, এইটা একটা রিজন। আর ওকে বিয়ে করার পরে আমার তো আসতেও লেট হয়েছে, ইভেন আমার প্রেমের অনেকদিন পরে তো আমি আসছি। সো আমার মতো দেশপ্রেমিক মেয়ে যে কয়টা আছে আমার পরিচিত মানুষজন ছাড়া সেটা জানে না। সো আমাকে ছোটোবেলা থেকে এমনই শিক্ষা দেওয়া হয়েছে যে দেশকে ভালোবাসতে হবে সবসময়। আমার আব্বু আম্মু সেই শিক্ষাটা আমাকে দিয়ে আসছে আলহামদুলিল্লাহ। বাট আমি চিন্তা করছি, এই যে যে ছেলেমেয়েরা এখন রাস্তাঘাটে আছে, নিজের জীবনটা হাতে রেখে বাজি রেখে এত আন্দোলন করছে, মানে আমি খালি মনে করি যে ওদের মতো সাহসী জীবনে হতে পারলাম না, পারবো না মনে হয়। অ্যান্ড ওরা অনেক বেশি সাহস আছে, তার সাথে ওদের প্যারেন্টসদের সাহস আছে। লাইক বাচ্চা কাচ্চা পালছি, আমি এখন বুঝি কত কষ্ট হয় বাচ্চা কাচ্চা পালতে। সো এই বাচ্চা কাচ্চা পালার পর, বড় হওয়ার পর যদি ওরা দেখে যে ওদের মেধার মূল্যায়নটা পাচ্ছে না, তাহলে খারাপ লাগার কথা। সো এই ক্ষেত্রে অনেকে কী করে, দেশ ছেড়ে আমরা অনেকে যেমন চলে আসছি, বাট যারা দেশে থেকে এই আন্দোলনটা করছে তাদের উপরে অনেক শ্রদ্ধা আর ভালোবাসা। যাই হোক, আমার আমি ছোট মানুষ, আমার এসব আসলে কথা বলে আমার কথাকে শুনবে কে বুঝবে, বাট আমি আমার কথা আর কি একটু বললাম। তুবা বাসায় চলে আসছে, ওই তুবা পাখি এসেই ঘুমিয়ে গিয়েছে। আর এই যে তাবিদ সোনাকে একটু আমি বসিয়েছি নিচে খেলার জন্য, because ও আজকে সারাটা দিন আমি জানি না কেন আমার কোলের মধ্যেই আছে। সো আমি একটু মানে খুবই খারাপ লাগছে আমার, তো তার আসলে একটু তো রেস্ট নিতে পারবো। তাবিদ সোনা এখন পাপার সাথে একটু আমাদের সামনে যে অফ লাইসেন্সের দোকান আছে সেখানে যাবে। পাপা আসছে আর তাবিদ is ready. ওই যে নিয়ে যাচ্ছে তাবিদ। আও আমি তো হারাই ফেললাম ক্যামেরা থেকে। এই যে মিসা লোকাল থেকে মিল্ক নিয়ে আসছে, মিল্ক is very important. তুবাকে এখন তো শুধু গরু দুধ খাওয়াবো, খাওয়াই। আর এই যে জাস্ট যখন খুব খিদা লাগবে, সামটাইমস রান্না করতে ইচ্ছা করে না বা সকালে ব্রেকফাস্ট, এগুলা খাবো আর কি। আজকে আলহামদুলিল্লাহ অনেক ধরনের তরকারি আছে। গতকালকে আমি এখানে লাউ চিংড়ি রান্না করেছিলাম, তারপর এটা হচ্ছে ডাল আর পুঁইশাক, আর এখানে হচ্ছে আম্মুর রান্না করা গরুর মাংস নিয়ে আসছি। সো আর একটু করে রেখে দিয়েছি। তো এইটা হচ্ছে গিয়ে আমাদের আজকের খাবার, রাতের খাবার আলহামদুলিল্লাহ। লিটারেলি গোসল করলাম পৌনে একটার দিকে। আলহামদুলিল্লাহ খেতে পারলাম খুব ভালো করে। খাবারের পর গিলটি ফিল হলো, কেন এত খেলাম, খাবারের পরিমাণ কমাতে হবে, আমার ফাইব্রয়েডের অপারেশন করতে হবে, ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আমার অনেক কাজ। সব কিছু মিলিয়ে মনটা ভালো নাই, শরীরটাও ভালো নাই। অনেকেই কমেন্ট করছে যে আপু কেন তুমি দেশ নিয়ে কিছু বলছো না। এই যে আমি আজকের ভিডিওটা করছি, এটা আমি পোস্ট করব তিন দিন পর। সো আমার ভিডিওগুলো শিডিউল করা থাকে, সো আমি যাতে আমার ভিডিওটা রেগুলারলি দিতে পারি, সামটাইমস আমি জিনিসগুলো করে থাকি। সো বাংলাদেশ থেকে আসার আগে থেকেই আমি ভিডিওগুলো বেশি বেশি করে করে রাখছি। তো তিন চার দিন পর পর, মানে আজকের ভিডিওটা তিন চার দিন পর পর এভাবে করে যাচ্ছে আর কি, একটা গ্যাপ হয়ে যাচ্ছে। সো আমি আসলে টাইমের সাথে যে নিজেকে যে কিছু বলবো, পোস্টে করব বলবো, সেটা আসলে আমার পেজে আমি বলছি না, আমার প্রোফাইলে তোমরা সবসময় দেখবে। আমার পেজে আসলে আমি জাস্ট ভিডিও দেওয়া ছাড়া খুব একটা বেশি কাজ করি না। সো সবার কাছে ক্ষমা প্রার্থী যারা যদি আমাকে কেউ ভুল বুঝে থাকো, কারণ আমি কখনো লোক দেখানো জিনিস করতে চাই না। আমি যেটা করি আমি আমার মনের ভিতর থেকে করি, লোক দেখিয়ে কী হবে যদি আমি ভিতর থেকে ফিল না করতে পারি। যাই হোক, বাংলাদেশে সবাই অনেক ভালো থাকুক এই দোয়া করে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। নিজে ভালো থেকো, ভালোবাসা মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।